হ্যালো বন্ধুরা, আরও একবার স্বাগত জানাই আপনাদেরই TECH BANGLA ইউটিউব চ্যানেলে। বন্ধুরা, একের পর এক মাধ্যমিকের প্রশ্ন ফাঁস। মাধ্যমিক পরীক্ষার একেবারে শেষের লগ্নে মাধ্যমিক পরীক্ষা নিয়ে কড়া ব্যবস্থা নিতে চলেছে রাজ্য সরকার। প্রশ্ন পাচার রুখতে মাধ্যমিক পরীক্ষা চলাকালীন নির্দিষ্ট পরীক্ষা কেন্দ্রে ইন্টারনেট বন্ধ রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। স্কুল শিক্ষা দপ্তরের প্রস্তাবে সায় দিয়েই এই সিদ্ধান্ত নিয়েছে রাজ্য স্বরাষ্ট্র দপ্তর। হুগলি জেলার কিছু অংশ, মালদা ও মুর্শিদাবাদকে স্পর্শকাতর এলাকা হিসেবে চিহ্নিত করেছে মাধ্যশিক্ষা পর্ষদ ও স্কুল শিক্ষা দপ্তর। ইন্টারনেট পরিষেবা বন্ধ থাকলে হোয়াটসঅ্যাপে প্রশ্ন ছড়িয়ে পড়ার কোনো সম্ভাবনাই থাকবে না। পর্ষদের এই সুপারিশে স্কুল শিক্ষা দপ্তর সায় দেওয়ার পর তা পাঠানো হয় স্বরাষ্ট্র দপ্তরে। সেখান থেকেই নির্দেশ পৌঁছেছে জেলা শাসকের দপ্তরে। শিক্ষা দপ্তর আরও জানিয়েছে, এই পদ্ধতিতে যদি প্রশ্নপত্র ফাঁস রুখতে সক্ষম হয় তাহলে এই একই পদ্ধতি কাজে লাগানো হবে উচ্চ মাধ্যমিক পরীক্ষাতেও। তবে বন্ধুরা, এখন প্রশ্ন হলো, ইন্টারনেট পরিষেবা বন্ধ রেখে কি সত্যি প্রশ্ন ফাঁস রুখতে সক্ষম হবে স্কুল শিক্ষা দপ্তর? আপনার মতামত কমেন্টে জানাবেন।
তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আর আমাদের ভিডিওটি যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দেবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর প্রতিদিন নতুন কিছু জানার জন্য অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন।